Krishna. সনাতনী হিন্দু সমাজে উচ্চ বর্ণের অনেক দম্ভকারী অহংকারী মানুষ আছে, বিশেষ করে যারা ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য নিজেদেরকে উচ্চ বর্ণের দাবি করেন। তাদের এ সম্বন্ধে জানা উচিত যে জন্মের পর সকলেই শূদ্র বলেই গণিত হয়। জন্মনা জায়তে শূদ্র। ভগবান মহাভারতে যে আদেশ করেছেন বা যে বর্ণনা দিয়েছেন, তাতেও বলা হয়েছে মানুষ তার কর্মের উপর বর্ণ নির্ধারিত হয়। সেখানেও ভগবান বলেছেন যে গুণ এবং কর্ম অনুসারে তাদের বিভাগ করা হয়েছে। যদিও এটা অনেকেই মানতে চান না, যথার্থ সত্য এটাই যে জন্মনা জায়তে শূদ্র, জন্মের পর সবাই শূদ্রই থাকেন। তারপর ভগবত ভক্তির মাধ্যমে তার স্বীয় কর্তব্য কর্মের অনুসারে তার বর্ণ বা আশ্রম নির্ধারিত হয়। সকলেই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে Krishna.